হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তা আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তা দিদিরা যখন এসেছিলো তখন গেছিলাম দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ। সেখানে গিয়ে আমরা কী কী করেছি আর কোন সময় দক্ষিণেশ্বর ওপেন হয় এবং বন্ধ হয় সেগুলি শেয়ার করব। তো প্রথমে চলে গেলাম হচ্ছে মেট্রো করে দক্ষিণেশ্বর।
আর তো টাকা জিজু জিজু নেই তো,
Platform बाईं तरफ। The next station is Baranagar.
মা তাকাও।
The platform is on the left side.
চলে এসেছি এখন দক্ষিণেশ্বরের মন্দিরে। আর্য, অন্ত্রু, আমি, এইদিকে মা আর এদিকে দিদি, আর সামনে আছে
মুখ দেখা যাচ্ছে না, মুখে দেখা যাচ্ছে না, একটু ডাউন কর।
Hi hi bye hi Dakshineswar.
Dakshineswar,
আমরা এখন অটো করে প্রথমে এলাম মেট্রো করে, তারপরে এখন আবার টোটো করে যাচ্ছি দক্ষিণেশ্বর। ওরা হাঁটবে না, নাহলে এই যে ব্রিজের উপর দিয়ে হেঁটে যাওয়া। একটা হোটেলে চলে এসেছি, এখানে দিচ্ছি দুটো ভেজ থালি, তিনটে ভেজ থালি অর্ডার করলাম, একটা ফিশ থালি আর দুটো চিকেন থালি। চিকেন থালি হচ্ছে এর জন্য আর ওর জন্য। কোথায় দেখা যাচ্ছে না, দেখাই যাচ্ছে না।
মাছ থালি, মাছ থালি।
এখন আমরা খাবো, কেমন খেতে না খেতে সেটাও বলবো। তো মানে ছোট ঠিক আছে, আমাদের জন্য ঠিক আছে। দুপুরবেলা খেয়ে আসিনি, খেয়ে 3টের সময় মন্দির খুলবে, 3টের সময় আবার গিয়ে পুজো দেবো, তারপরে যাবো হচ্ছে।
মা
বড় আনলে কেন? বড় তো আমার কাছে ছিল।
কমল বসে
চিকেন থালি চলে এসছে, দেখে তো খুব ভালো লাগছে। এই যে চিকেন, আর এই যে বাবু খাচ্ছে, আর একটা চিকেন থালি চলে এসছে।
শিম দিয়ে আলু দিয়ে ভালো তরকারি আছে।
ডাল দিয়ে একটুখানি মেখে দি বাবা। এই যে দারুণ খাবার, আর তার সাথে অনেক ডাল।
হ্যাঁ ডাল বাবু, তো ডাল
এই যে মাছের থালিও চলে এসছে, আর একটা ভেজ থালি চলে এসছে।
বড় এক পিস মাছ,
এই যে
বড় পিস মাছ একটা, শিম আলুর তরকারি, দারুণ টেস্ট,
অনেক বড় মাছ তরকারি, শিম আলু দিয়ে তরকারি, ডাল, চাটনি, পাঁপড়।
দারুণ দারুণ
বাবু কেমন? দারুণ। মিমিরাও খাচ্ছে।
দারুণ টেস্ট।
আর খিদেও পেয়েছে রে।
ডাল ভাত দারুণ লাগে, সাথে একটু আচার।
হ্যাঁ,
হুম।
জিজু আর মাও বসে পড়েছে।
মাছ নিতে পারতো তো একটা মাছ।
মা বাইরে বেরোলে ভেজই খায়।
দোকানটা ছোট কিন্তু না, আমি মাছ ভালোবাসি না। কেমন কি ভালো। আমারটা এখনো আসেনি, আসছে। আমারটা নেওয়ার পর তারপরে বলছি। এই যে আমারটাও চলে এসছে। সবজি দিদি, একটা সবজি আছে, নিলে নে।
না না নে না,
পানির নিবি বাবা? আমরা পানির খাই না। তুই একটা নাও, একটা নাই, পানির খাবো না। না খাওয়ার
দিয়ে তুলে দিলাম।
খাওয়া হয়ে গেল, ভালোই খেলাম। হোটেলটার নাম দেখিয়ে দিই। হোটেলটা কোথায়? হোটেলটার নাম হোটেল A9 restaurant. ও অন্নপূর্ণা, অন্নপূর্ণাতে এসে খাওয়া দাওয়া করেছি, ভালোই খেলাম। এখন খেয়ে দিয়ে যাচ্ছি। আমার চশমাটা ব্যাগের মধ্যে নাকি? 3টে অবধি মন্দির বন্ধ, তাই এই যে গেট করা। 1টা থেকে 3টে অবধি বন্ধ, তাই আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি। 3টের পর আবার পুজো হবে।
মা, আমার চুল এরকম কেন অবস্থা? পুরো কাজের মাসে।
হ্যাঁ, এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি 3টে বাজে। ওটা আলাদা গল্প। এই যে এখনো দাঁড়িয়ে রয়েছি। বাবে বাবে বাবা, এই 3টে 2 বাজে, এখন ঢুকতে দিল। বিশাল ভিড় এখন। জায়গায় 4টে অবধি আবার বেলুড় মঠ বন্ধ থাকে, সব দিকে ঝামেলা। এতক্ষণ এখানেই আটকা পড়ে রয়েছি। এখন মন্দিরে তো ক্যামেরা নিয়ে যেতে পারবো না, তাই মন্দিরটা এখান দিয়ে দর্শন করিয়ে দিচ্ছি আপনার। মা তিনটের আগে ভিতরে পেরেছি, ভিতরে প্রবেশ করতে পেরেছি, কিন্তু 3:30টার আগে আবার প্রবেশ পথ বন্ধ। মানে এখন অনেক নিয়ম হয়ে গেছে। আবার 4টের সময় মন্দির খুলবে, 6টা অবধি মন্দির খোলা থাকবে, পুজো হবে। আবার 6টা থেকে 7টা, 7:30 অবধি মন্দির বন্ধ, আবার 10 মিনিটের জন্য। মানে সকালবেলাটা আসাটাই বেটার। মানে এই দুপুরের পর থেকে খুব প্রবলেম। এখন আমরা ঘুরছি কোথা থেকে কি করি।
এক্সস্টেড। ও এখন
এই এখানে মাতা রানী রাসমণি প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বর কালী। ও সব মন্দির বন্ধ। মানে এই দুপুরবেলার আসাটা সত্যি। ও মাঘ মাস গঙ্গে আমরা 3 প্রজন্ম আছি। ও না, এটা সরি, 3 প্রজন্ম ছবি তুলছে। জয় গঙ্গে। কি সুন্দর গঙ্গা। এখন ভাটা চলছে, যাচ্ছে জল যখন ওইদিকে যাচ্ছে তখন ভাটা চলছে। এখানে জানিস সন্ধ্যা আরতি হয় সন্ধ্যাবেলায়।
আমরা এখন বসে বোর হচ্ছি। এই মা উপরে কোথায় আছে দেখা যাচ্ছে না এখানে। এখন আমরা বসে বোর হচ্ছি, সোয়েটার গায়ে দিয়ে এসেছি, কিন্তু এত গরম লাগছে, ভাল লাগছে না গরমে। মানে দক্ষিণে এরপর বেলুড় মঠেও যেতে গেলে বসে থাকতে হবে, আর ওরা ওইখানে গঙ্গার ধারে গেছে। এবার চলে এসছি অরিন, অরিনের বন্ধু এই যে গিরিধর।
ये কি
করো করো গান করো, পরবানা হু গান চলছে এখন, গান।
ওই আশিক বানায়া গানটা।
হ্যাঁ এবার আশিক বানায়া গান হবে। আশিক বানায়া, আশিক বানায়া। এই যে এখন বেলুড় মঠ যাচ্ছি, দুধারে প্রচুর দোকান, আখের রস খেলাম। পিছনে এখন আমরা এই দল বল যাচ্ছি। এই যে, এই যে গৌ, বাবারে, এই রে দুষ্টু, আয় দুষ্টু ছেলে, আয় দুষ্টু ছেলে। অরু দিদি, দুই বুড়ি আসছে, দুই বুড়ি, দুই বুড়ি দুই ভাবেই বেঁকে আসছে। না এটা কিছু দাঁড়িয়ে রয়েছে এখানে। আবার 4:30-এর সময় লঞ্চ, আবার দাঁড়িয়ে রয়েছে, 11টা করে টিকিট। এই যে আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি।
4টের সময় একটা লঞ্চ ছিল, তারপর আবার 4:30-এর জন্য ওয়েট করছি।
আজ কি রাত।
4:30 বাজে, এই যে লঞ্চটা করেই আমরা যাব। আজকে আমরা যেখানেই যাচ্ছি সেখানেই দাঁড়িয়ে রয়েছি। 4টের আগে বেলুড় মঠের দরজা এমনিই খোলে না, সেজন্য অসুবিধে নেই। 4:30-এর লঞ্চে যাওয়াটাই বেটার, বা 4টের সময় গেলেও তখনও বেলুড় মঠের দরজা খুলে যেত। সেজন্য টাইম মেনটেন করে সবসময় দক্ষিণেশ্বর আর বেলুড় মঠটা যাবেন। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে, এটা বালি ব্রিজ, আমরা সবাই বসে রয়েছি, অনেক লোকজন থাকে, ভিড় হয়ে থাকে। বাইরের দৃশ্য দেখতে দেখতে ঘটি গরম ভ্যারাইটিস চাও পাবেন, পাঁপড়ও পাবেন। দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম বেলুড় মঠ। ওখানে গিয়ে অনেক পিকচারও তুলেছি।
সব আমাদের। এই অরিন, এবার ভিতরে গিয়ে ছবি তুলবি। বেলুড় মঠে চলে এসেছি, চা খেলাম, এখন একটু হালকা হালকা ঠান্ডা লাগছে, সন্ধ্যা হয়ে গেছে, গরম এসে তারা বেশি।
একটা একটা ফটো।
চলে এসেছি বেলুড় মঠে।
নর্মালি তো আমরা পাখির আওয়াজ পাই না, এখানে শুনেছেন কত সুন্দর পাখি আর ভিতরে মনোরম দৃশ্য আর এত সুন্দর সুন্দর ফুল, চারিদিকে শুধু ফুল আর ফুল, ভ্যারাইটিস ফুল। আর খুব ভালো লাগে, মানে শান্ত পিসফুল একটা শান্ত পরিবেশ লাগে খুব। তো আমার তো দক্ষিণেশ্বর বেলুড় মঠ যেতে আমার খুবই ভালো লাগে। এই গঙ্গার ধারেও আপনারা 5:30টার পর আর বসতে পারবেন না। 5:30 বাজতে গেল বলে সবাইকে তুলে দিয়েছে, দেখুন পুরো ফাঁকা করে দিয়েছে, মানে গঙ্গার ধারে 5:30টার পর আর অ্যালাউ নেই। সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে ছবি টবি তুলে একটুখানি দেখুন কত পাখি, কাক, মানে পায়রা ভ্যারাইটিস যাচ্ছে। আমরা খুব মজাও করেছি সেদিনটা।
তোমার মা তোমার পিছনে। আমাদের দুজনই তো সব ফুল, এত সুন্দর ফুল, চারিদিকে শুধু ফুল আর ফুল, চারিদিকে শুধু ফুল। পায়েল কোথায়? পায়েল কোথায়? ভাই, পায়ে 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 পায়ে। সবাই একবার তাকাও, বাবু তাকাও, তাকা বাবি।
এইভাবে আমরা খুব সুন্দর আজকে দিনটি কাটালাম আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপরে কিছুক্ষণ ওয়েট করার পর আমরা বাড়ি চলে গেলাম। একইভাবে লঞ্চে 6টার সময় লঞ্চ ছেড়েছে, 6টায় লঞ্চ করে বাড়ি চলে গেলাম। খুব সুন্দর কাটিয়েছি। আপনাদের কেমন লাগে বেলুড় মঠ এবং দক্ষিণেশ্বর সেটাও জানাবেন। সেদিনকার ছিল পূর্ণিমা, দেখুন কি ভালো লাগছে, এদিকে পূর্ণিমার চাঁদ, ওইদিকে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। তো এইভাবে ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এমনিই অনেক বড় হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমার পাশে এইভাবে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় মা।